আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে এক ধরনের পাতা দেখতে পারতেছেন। তো এই পাতাগুলো হচ্ছে দেশি নিম পাতা এবং সজনে পাতা। তো এই দুইটা পাতা নিয়ে আজকে ভিডিও হবে এবং এই পাতা দিয়ে আমি আসলে কি ধরনের কাজ করি এটা আপনাদেরকে দেখাবো। এটা খুব পাখির জন্য খুব উপকারে আসে। তো প্রথমে আমি দেশি নিম পাতা ছাড়াই নিচ্ছি। এটা হচ্ছে 100% দেশি নিম পাতা, আপনারা দেখতে পারতেছেন। আর আমি কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি দেশি নিম পাতা এবং দেশি সজনা পাতা দিয়ে আসলে কি ধরনের কাজ করে থাকি। তো প্রথমে আমি এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে অনেক কিন্তু ময়লা থাকে, যেহেতু গাছে থাকে। তো এই ময়লাটা আমি বেশ কয়েকবার ধৌত করে পরে কিন্তু আসলে রোদে শুকাবো। তো মোটামুটি আমি এখন যতক্ষণ আমার কাছে মনে হচ্ছে না এটা 100% ফ্রেশ হয় নাই, ততক্ষণ পর্যন্ত আমি এটা ধোয়ার চেষ্টা করব, যে কোনোভাবে যেন কোনো ধরনের ময়লা আসলে এখানে না থাকে। তো ধোয়া শেষ হলে আমি সাধারণত পরে এটা রোদ দিব, রোদ দেওয়ার পরে হচ্ছে শুকাবো, শুকানোর পর হচ্ছে গুঁড়া করবো। তো এই গুঁড়াটা সাধারণত কি করি, তো এটা পরে বলতেছি। এই দেখেন এখানে অনেক কিন্তু ময়লা বের হয়েছে, এই ময়লা যদি না ধুইতাম তাহলে কিন্তু এখানে থাকতো। আর এখানে আমি রোদ দিতেছি, প্রচন্ড রোদ। আশা করতেছি 2 থেকে 3 দিনের ভিতরে এটা শুকিয়ে যাবে এবং আমি গুঁড়া করব। তো এই পাতাগুলো শুকানোর পরে আমার কাজ হচ্ছে এগুলো গুঁড়া করব। আর গুঁড়াটা হচ্ছে আপনাদের সুপরিচিত ইউনিটি হ্যান্ড ফিডিং ফর্মুলা আপনারা যারা ব্যবহার করেন, ওই হ্যান্ড ফিডিং ফর্মুলার সাথে এটা যুক্ত করব। তো এতে করে হবে কি, আমাদের হ্যান্ড ফিডিং ফর্মুলাটা আরও উন্নত মানের হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা যারা ইউনিটি হ্যান্ড ফিডিং ফর্মুলা ব্যবহার করতেছেন আপনারা কিন্তু জানেন যে হ্যান্ড ফিডিংটা আপনারা ব্যবহার করতেছেন সবগুলাতে কিন্তু এরকম দেশি সজনে পাতার গুঁড়া এবং নিম পাতার গুঁড়া থাকে, যেটা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো আমি সজনে পাতার গুঁড়া এবং দেশি নিম পাতার গুঁড়া এই জন্য দেই। আর এখান থেকে কিন্তু একজন বাবুকে তুলে সজনে পাতাটা পাড়াচ্ছি, কারণ ও কিন্তু খুবই এক্সপিরিয়েন্স, যেহেতু গ্রামের ছেলে মেয়ে, ও গাছে উঠতে পারে খুব ভালো। এই জন্যই আমি শিওর হয়ে পরে ওকে গাছে তুলছি। তো এখানে দেখেন একবারে পাখি তো না, নিজেদেরই খাইতে মন চায়, এমন সুন্দর একবারে কচি পিওর ফ্রেশ সজনে পাতা সবুজ। তো এখানে কিন্তু পাড়া খুব কালেক্ট করতে কষ্ট হয়, কারণ বিভিন্ন জায়গা থেকে এগুলা পাড়া লাগে, পাড়া দ্রুত করে আসলে গুঁড়া করা লাগে। তো এই সবগুলাই কিন্তু আমি ইউনিটি হ্যান্ড ফিডিং এর সাথে মিশ্রিত করে পরে আসলে হ্যান্ড ফিডিংটা তৈরি করি। হ্যান্ড ফিডিং এ যখন এই দুটো জিনিস মিশ্রিত হয় তখন আপনি কিন্তু জানেন যে পাখির জন্য সজনে পাতা এবং দেশি নিম পাতা কি পরিমাণ গুরুত্বপূর্ণ। তো সেই সুবাদে আমি মোটামুটি সবকিছু কালেক্ট করে গুঁড়ো করে কিন্তু হ্যান্ড ফিডিং এর সাথে মিশ্রিত করেছি। মিশ্রিত করার পরে দেখেন গুঁড়া করছি, গুঁড়ার পরে রোদ দেওয়া হয়েছে। এটা স্টেপ বাই স্টেপ আসলে করা হয়। আমাদের হ্যান্ড ফিডিং তৈরি হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমাদের নিজেদের ফার্মের পাখির জন্য এবং আপনাদের পাখির জন্য হ্যান্ড ফিডিং তৈরি করে থাকি আমরা। ভালো থাকুক সবার প্রিয় পাখিগুলো।